কি রে বাপ, শুনলাম তুই বলে খালেদ ভাই তুই হাসপাতালে দেখতে গেছো। হ্যাঁ, তা কি আইছো করতুন?
আইসি মেলা আগে আইসি আব্বা। আইয়ে তো দেখি আমনে বাড়িত নাই, আম্মায় নাই।
আম্মা চাপে কেমন ডলে? তোর নানাই আবার অসুস্থ হয়ে গেছে, তোর আম্মার তুমি আগে দিয়ে এলাম কার বাপের বাড়ির দিকে, বুঝলি? আর এদিকে মুই আবার ওই খালেক বয়সের বাড়ি গেলাম, ওই পরিস্থিতিকে একটু দেখি। তার মাইয়ের দেখলাম ওরালি দিয়ে একসার কানতে আছে আর ফিট পড়তে আছে। এখন ক খালেক বয়সের অবস্থা কি?
অবস্থা ভালো না আব্বা, যখন তখন অবস্থা, খালি রক্ত যাইতে আছে আর রক্ত যাইতে আছে।
ক কি কি পাইছি আছে নাকি মরে গেছে, বাঁচবে না তো নাকি?
আল্লাহ বাঁচাইলে বাঁচবে, না বাঁচাইলে বাঁচবে না।
আল্লাহ আল্লাহ গো, তুমি দেখো না আল্লাহ, তুমি কি চোখ বুঝে রইছো? ও আল্লাহ, গ্রামের কেউ রে বাঁচতে দেবে না, করবে ব্যাপারতে মেরিয়ে হেলাই দেবে। এ হাবু, ওই পুলিশে কি ব্যাপারটা জানে?
জানে।
কেডা জানাইছে? কেডা? ওই ওই- ওই খালেকের মাইয়ে কি যাইয়ে মামলা করছে, কেস কামার কিছু করছে?
না, সেকেন্ড চেয়ারম্যান উল্টা পাইলে ওকে ফোলাফানের নামে যাই অভিযোগ দিছে।
ও কও কি, তোর নামে আবার মামলা টামলা দিছে?
হুম, না, মন নামে মামলা টামলা দেয় না।
হাত কেটে নিল ওরা, হেলে কি অপরাধে মামলা দিল?
ওই শয়তানরা আপনি চেনেন আব্বা? ও কি অভিযোগ করছে জানেন? এই যে খালেক কাকু মোর পক্ষে ওই যে বড় যে কালে মার ছেলে থানায় একটা অভিযোগ করছে না, সেই অভিযোগ তুললে এনেছে। এই কারণে বলে সাগর, আলমাস, মিলন ওরা ক্ষিপ্ত হইয়া খালেক কাকু রাত কাটটা লইয়ে গেছে। বুঝতে পারছেন আপনি?
ওয়াল্লাহ, কি ডাহা মিথ্যা, এতে গৈরি মিথ্যা কথা বলছে। হ্যাঁ, এ তো মিথ্যা কথা ডিলার দেখতে আছি। ওয়াল্লাহ, তুমি গজব নাজেল করো না কা? হ্যাঁ, তুমি বলে এত গজব দুনিয়াতে নাজেল করো, ওর উপরে গজব হালাও না কা, হাঁটা হালাও না কা, মারিয়া লাই না কা?
হালাইবে।
হ্যাঁ,
সময় হয়েছে আব্বা, একটু ধৈর্য ধরেন। অনেক ছাড় ওরা পাইয়ে গেছে, অনেক দোষ। একলা সেকেন্ড চেয়ারম্যান আমি দেখতে পারি না, দোষ মোরও আছে। এতটা ছাড় দেওয়াটা আসলেই ঠিক হয় নাই আব্বা, দেওয়া ঠিক হয় নাই। তাই আর না, হুম আর না, যার লগে ওইরকম না হইলে আব্বা সমস্যা।
বাবা।
যা হরার হ্যাঁ হরছ, এখন ক্ষান্ত দে বুঝলি। এই ফির কিছু করলে মোরা কিন্তু গ্রামে থাকতে পারবো না। এমনি তোরে মাইরিয়া কবরে পাঠাইতেছিলে, পারে নাই, আল্লাহ তোরে বাসাই নিয়ে আইছে। এখন মামলা হামলা দিয়া হুম জেলের মধ্যে ঢুকাইবার বাইরে পারবি না বুঝলি। এখন মগো বিটা বাড়ি ছেড়ে চলে যেতে হইবে। তাই এই বিটা বাড়ি ছেড়ে যামু কই, যাওয়ার জায়গাটা কমবে।
না আব্বা না, বিটা বাড়ি ছাড়িয়ে আমরা কোথাও যাবো না, আমরা তো অন্যায় করি নাই আব্বা। হ্যাঁ ওই যে বলছি, অন্যায় একটা মুই করছি, অনেক ছাড় দিয়া লাইছি, অনেক সম্মান, ভাবছিলাম মানুষ হয়ে যাইবে। খালেক কাকুর আজকে হসপিটাল দেখিয়েছি, প্রাথমিক দখলটা যাইতে আছে তো আল্লাহর কাছে দোয়া করেন যেন উনি সুস্থ হইয়া মুখ মাঝে ফিরিয়ে আসে। সুস্থ হইলেও হিসাব কিতাব, না হইলেও হিসাব কিতাব, কেউ মোরে ঠাইত পারবে না আব্বা, কেউ না।
খোদার দুনিয়াতে কি বিচার আচার উঠে গেছে? ও আল্লাহ, ও সুবহান মাওলা, যারা বেঅন্যায় কাম করে বেড়ায় তারা তো খাইয়ে লে সুখে শান্তিতে আছে, যারা কষ্ট করে বেড়ায় তাকে উপরে কি গজব তুমি নাজল করছো আল্লাহ। হ্যাঁ গো তুমি তো দেখো না, হ্যাঁ উপর গজব হালাও না কে আল্লাহ। আল্লাহ তোমার গুণগিরমা দেখাও আল্লাহ, তুই আমাদের উপর রহমত নাজিল করো আল্লাহ, মুখের শত্রু আল্লাহ উপর গজব নাজিল করো আল্লাহ গো। বাবা তুই মোরে কথা দিস, তুই এইসব ঝামেলায় আর জড়াবি না, এই কোনো কিছুর মধ্যে যাবি না। মৃত্যুর দুয়ার চাইছিল তো তুই ফিরে আইছো, এই দেশের মানুষের দুয়ার বরকতে আল্লাহ তাআলা তোরা হালাই দিয়ে গেছে, তুই আর যাবি না, তুই কথা দে বলে।
আব্বা আমি আমনেরে কথা দিতে পারতেছি না, দুঃখিত।
হাবু এই এই যাও কই, এই তুই কই সুদা সুদি বাড়ি যাবি বলে দিলাম। এ বাবু, এই হাবু।